নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি মিষ্টির এক রেসিপি নিয়ে, ল্যাংচা মিষ্টি। এই ল্যাংচা বাড়িতে খুবই সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। তবে চলুন বন্ধুরা, দেখে নিই আমি কিভাবে বানালাম এই ল্যাংচার রেসিপি। এর জন্য আমি এক লিটার গরুর দুধ জাল দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম এক বাটি সুজি, হাফ বাটি গুঁড়ো দুধ, এক চামচ চিনি আর হাফ চামচ বেকিং পাউডার। সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য দু চামচ ময়দা। ময়দাটা দিয়েও একটু ভালো করে মাখতে হবে। ছানাটা এরকমভাবে মাখতে হয়। দেখুন, ছানাটা ভালো করে মাখতে হবে। ছানাটা থালা থেকে উঠে উঠে আসবে, তার মানে বুঝতে হবে যে ছানাটা মাখা হয়ে গেছে। এটা ভালো করে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো গোটা না থাকে, দানা ভাব না থাকে। দেখুন, মাখা হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে হাতে গোল করে একটু লম্বা করে ল্যাংচা শেপগুলো দিয়ে দিলাম। এরকমভাবে আমি সব ল্যাংচাগুলো বানিয়ে নিলাম। দেখুন, রেডি হয়ে গেছে ল্যাংচাগুলো বানানো। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিলাম দেড় বাটি চিনি আর দিয়ে দিলাম তিন বাটি জল। জল ও চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জল গরম হওয়ার সঙ্গে সঙ্গে চিনির রস ফুটে উঠেছে, চিনিটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ গরুর দুধ বা লিকুইড দুধ, ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন, এর থেকে সাদা সাদা নোংরা বেরোচ্ছে, এগুলো ফেলে দিতে হয়। এরপর দিয়ে দিলাম কিছু এলাচ ফাটিয়ে, তারপর ভালোভাবে জাল দিয়ে নিলাম এটা। তো শিরাটা রেডি হয়ে গেছে।
এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা দারুণ হবে, সুগন্ধটাও ভালো লাগবে। এবার ল্যাংচাগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা ব্রাউন হতে শুরু করেছে। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে। দেখুন ল্যাংচাগুলো একদমই ব্রাউন হয়ে গেছে। এরকম অবস্থায় ভাজা হয়ে গেছে। এবার আমি ল্যাংচাগুলো নামিয়ে নেব। নামিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। বাদ বাকি ল্যাংচাগুলোও দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে ল্যাংচা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের এই ল্যাংচা মিষ্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।